দেখো একটা অঙ্ক, এখানে বলেছে একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল 4√3 বর্গমিটার হলে এর বাহুর দৈর্ঘ্য কত। এটা হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক একটা, তোমরা ইম্পর্টেন্ট দিয়ে রাখবা। এটা হলো ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট, হ্যাঁ ভেরি ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় বারবার আসে, ভালো করে দিয়ে রাখবা, কারণ পরীক্ষায় তোমাদের আসার সম্ভাবনা রয়েছে। অঙ্কটিতে বলা আছে কি, দেখো অঙ্কটিতে বলা আছে যে একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল 4 বর্গমিটার হলে এর বাহুর দৈর্ঘ্য কত। তোমরা কিন্তু অনেকেই যে ক্ষেত্রফল সূত্র জানো, কিন্তু বাহুর দৈর্ঘ্য বের করতে পারো না অনেকেই, আর অনেকেই বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে ক্ষেত্রফল নির্ণয় করতে পারো। আজকে দেখো অঙ্কটা পুরোটাই উল্টা একটা অঙ্ক, যেটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল এত বর্গমিটার হলে বাহুর দৈর্ঘ্য কত। এখন তোমাকে প্রথমে লিখতে হবে যে আমরা জানি, আমরা কি জানি যে ক্ষেত্রফল, ক্ষেত্রফল কি √3/4 স্কোয়ার। এখন তোমাকে বলছে বাহুর দৈর্ঘ্য, তার মানে একটা সমবাহু ত্রিভুজের বাহু কিন্তু একটাই, এ শুধু, কি শুধু এ। আমি ক্ষেত্রফল কি দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া আছে আমার 4√3, তাহলে এখানে কত হবে √3/4 স্কোয়ার। এখানে দেখো 4টা কি আছে এই পাশে ভাগ আছে, এই পাশে কি হবে গুণ হবে, গুণ হলে কি হবে 4 4 গুণ করলে হবে 16√3, এবারে কি থাকবে √3 স্কোয়ার। এখন দেখো এই √3টা এই পাশে ভাগ হয়ে যাবে, √3 যদি ভাগ করে √3 √3 কাটা, আমার থাকবে হচ্ছে 16 সমান সমান স্কোয়ার, বা এ সমান সমান আমার কত বের হবে √16, এর মান কত বের হলো 4। এই হলো আমার অ্যান্সার। কত মজা, ঠিক আছে? এই ধরনের যত অঙ্ক আছে ভাইয়া, এই ধরনের যত অঙ্ক আছে তোমার গাইডে সব দেখে ফেলবে, এই ধরনের অঙ্ক তোমার আসবে। তুমি প্রত্যেকবারে বা প্রত্যেকটা বোর্ডে এই ধরনের একটা অঙ্ক তুমি পাবা, প্রত্যেকবার প্রত্যেকটা বোর্ডে এই ধরনের অঙ্ক একটা করে আসে যে বাহুর দৈর্ঘ্য কত। বাহুর দৈর্ঘ্য বলে তোমাদের মাথা ঘুরে যায়, কারণ বাহুর দৈর্ঘ্য, আর যদি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে তুমি ক্ষেত্রফল নির্ণয় করতে পারো। ক্ষেত্রফল কি √3/4 স্কোয়ার, তাহলে এর মান বসে দেওয়া চলে যায়। কিন্তু বাহুর দৈর্ঘ্য যখন নির্ণয় করতে পারো তোমার মাথায় আর কাজই করে না, জাস্ট এইটা দেখবা বাহুর দৈর্ঘ্য বের করা তোমার কমপ্লিট।